পরিযায়ী শ্রমিকের মৃত্যুকে কেন্দ্র করে শুক্রবার কার্যত রণক্ষেত্রে চেহারা নেয় মুর্শিদাবাদে বেলডাঙ্গা। সেই খবর সংগ্রহ করতে গিয়ে আক্রান্ত হলেন সংবাদ মাধ্যমের কর্মীরা। উন্মুক্ত জনতার হাতে লাঞ্ছিত হন একটি টিভি চ্যানেলের সাংবাদিক সোমা মাইতি এবং চিত্র সাংবাদিক। অভিযোগ, সোমাকে রাস্তায় ফেলে এলোপাথারি কিল, চড়, লাথি ও ঘুষি মারা হয়। ভিড়ের মধ্যে তার শ্লীলতাহানিও করা হয়েছে বলে অভিযোগ। প্রাণ বাঁচাতে দৌড়ালেও রেহাই মেলেনি। তাকে ধাওয়া করে বেধড়ক মারের অভিযোগও উঠেছে। এই ঘটনায় তীব্র নিন্দা করেছেন কেন্দ্রীয় মন্ত্রী sukanta majumdar. তিনি কৃষ্ণনগরের সভা থেকে রাজ্য সরকার তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে সরাসরি দায়ী করেন। তিনি বলেন, মুখ্যমন্ত্রীর পদে থেকে তাণ্ডবকারীদের আটকাতে পারছেন না, বিজেপিকে ছেড়ে দিন। আধ ঘন্টার মধ্যে সবাইকে বাড়িতে ঢোকানোর ব্যবস্থা করবে ভারতীয় জনতা পার্টি।
ছেলেটি ঝাড়খণ্ডে মারা গেছে। ওর পরিবার, গ্রামের লোক বলছে অস্বাভাবিক মৃত্যু, তার বডি গাছের ডালে ঝুলতে দেখা গেছে। ঝাড়খণ্ডে কার সরকার আছে? হেমন্ত সোরেন তার মুখ্যমন্ত্রী, পার্টির নাম ঝাড়খণ্ড মুক্তি মোর্চা। বিজেপি সরকার আছে কি? নেই ওখানে বিজেপির সরকার। ইন্ডি গঠবন্ধনের সরকার, যে ইন্ডি গঠবন্ধনের মালিক, অন্যতম মালিক হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। আর সেই মমতা বন্দ্যোপাধ্যায় বলছে যে বিজেপি দাঙ্গা লাগাচ্ছে। সেখানে হাজার হাজার যুবক যারা সিএর সময় দাঙ্গা করেছিল, যারা ওয়াকফ সম্পত্তি নিয়ে দাঙ্গা করেছিল, ওয়াকফ আইন নিয়ে, তারা সকাল থেকে ন্যাশনাল হাইওয়ে বন্ধ করে দিয়েছে। আর সেখানে একটি নিউজ চ্যানেল, আপনারা সবাই চেনেন, চব্বিশ ঘন্টা, তার একটি মেয়ে সাংবাদিক, তার মাথা ফাটিয়ে দেয়া হয়েছে, তার পা ধরে টানা হচ্ছে, তার চুল ধরে টানা হচ্ছে। এবং আমি বলছি পুরোটাই সাম্প্রদায়িক উদ্দেশ্যে করা। মেয়েটি যেহেতু হিন্দু, সেহেতু তাকে বাগে পেয়ে তার ইজ্জত নেয়ার চেষ্টা, তার শ্লীলতাহানির চেষ্টা ওখানে দাঙ্গাকারীরা করছে। এই দাঙ্গাকারী তো সব জায়গাতেই থাকে, এরকম নয় তো শুধু পশ্চিমবঙ্গে আছে, অন্য জায়গাতেও আছে, আমরা মানছি। কিন্তু প্রশ্ন হচ্ছে অন্যান্য জায়গায় এই দাঙ্গাকারীদের সাথে কি ধরনের আচরণ করেন সেখানকার মুখ্যমন্ত্রী, আর পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী কি আচরণ করছেন? পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী কিছুক্ষণ আগে মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি টিভিতে এসে বলেছেন, আমি ওদেরকে আটকাবো কি করে? ছি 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 মুখ্যমন্ত্রী, আপনি যদি ওই পদে থেকে আটকাতে না পারেন, ওই পদ ছেড়ে দিন, বিজেপিকে দিয়ে দিন, আধ ঘন্টার মধ্যে সবাইকে বাড়িতে ঢোকানোর ব্যবস্থা ভারতীয় জনতা পার্টি করবে। বলছে বিজেপিরা ওখানে নাম কাটা হচ্ছে না, কাকে বোকা বানাচ্ছেন? বিজেপি শাসিত রাজ্য উত্তরপ্রদেশ, দু কোটি নাম বাদ গেছে এসআইআর, দু কোটি নাম মারা মারা যাওয়া ভোটার, ডেড ভোটার যাকে ইংরেজিতে বলে, শিফটেড ভোটার অন্য জায়গায় চলে গেছে। কেন নাম কাটা যাবে না? অবশ্যই নাম কাটা যাবে। বিজেপির রাজত্ব হলেও নাম কাটা যাবে, তৃণমূল রাজত্ব হলেও নাম কাটা যাবে। দিদিমণির ভয় ধরে গেছে, পিট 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 করছে, কি হবে কি হবে কি হবে। দিদিমণি ভয় পাচ্ছে।
যে কি হেরে যাব নাকি? আমি দেখাবো কেন ভয় পাচ্ছে, আমার কাছে তথ্য আছে। আপনারা তেহট্টে যত ভোটে হেরেছিলেন, পাঁচ হাজার সামথিং, প্রায় ছ হাজারের মতো ভোটে হেরেছিলেন না গতবার তেহট্টে? তো গতবার তেহট্টে যে ভোটে হেরেছিলেন তার থেকে বেশি ভোটারের নাম ওখান থেকে কাটা চলে গেছে। তাই দিদিমণি ভয় পাচ্ছে যে এবার তেরা ক্যা হোগা কালিয়া, কি হবে? হরি হে দিন তো গেল, সন্ধ্যা হলো, পার করো আমারে। দিদিমণিকে এই গান করতে হবে এবং দিদিমণি গান করবে, এবং সেই ব্যবস্থা নরেন্দ্র মোদীর নেতৃত্বে ভারতীয় জনতা পার্টি করে দেখাবে যে দিদিমণিকে গান করতে হচ্ছে। এটা ভারতীয় জনতা পার্টি পারে, অন্য কোনো পার্টি পারে না, আমরা করে দেখাবো।